আজকে আমার বাচ্চা হাতিকে বের করার পালা। যদিও আমি এটাকে হাতি না, এটাকে জাহাজ বলি। দুশো চল্লিশ কেজি ওয়েট রে ভাই। সবাই হাতিমাত পালো বললেও I love my Super Meteor. প্রতিদিন সকালের মতো কাজ মিটিয়ে নিজের বাড়ি ফিরে বাইকটা নাড়াচাড়া করতেই এক দু মিনিট সময় লাগে। রয়্যাল এনফিল্ডের সবকটা বাইকই মোটামুটি ভারী, সেই জন্যই নতুন অ্যাডভেঞ্চার বাইক নেওয়ার পরিকল্পনায় হিমালয়ানটাকে আগেই বাদ দিয়েছি। আমি অ্যাডভেঞ্চার বাইক নিলেও একশো পঁচাশি থেকে আশি কেজির মধ্যেই নেবো এবার। যাই হোক, আজকে একটা নতুন হেলমেট পরে টেস্ট করে দেখবো। এটা নাকি আবার স্মার্ট হেলমেট, ব্লুটুথ দিয়ে কানেক্ট করা যায়, আবার গানও শোনা যায়। হেলমেটটার নাম হেড ফক্স এন টু। যদিও এর বিল্ড কোয়ালিটিটা খুব একটা ভালো লাগলো না। ফার্স্টেই হেলমেটটা পরে নিজের মোবাইলের সাথে হেলমেটটাকে কানেক্ট করে দেখলাম যে ঠিকঠাক মিউজিক কোয়ালিটি আসছে। আজকে আমার পুরো চল্লিশ কিলোমিটার রাস্তা আমি সারাক্ষণ গান শুনতে শুনতেই যাবো, তবে একটা মিনিমাম ভলিউমে। চলো যেতে যেতে কথা বলা যাক। আজকে আবার ফেরার সময় কেটিএম শোরুমে একটু দেখা করে আসবো, ওদেরকে বলে আসবো যদি কোনো অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি টেস্ট ড্রাইভের গাড়ি ওদের কাছে আছে কিনা, তাহলে আমি একদিন গিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে আসবো। অ্যাডভেঞ্চার থ্রি নাইনটির ওয়েট একশো একাশি কেজি, যেটা কিন্তু খুবই লাইট ওয়েট এবং সেটাকে নিয়ে ভাবা যেতে পারে। আবার ডিসেম্বরে আইবিডব্লিউ মানে ইন্ডিয়ান বাইক উইক রয়েছে, সেটাও একবার দেখবো যে নতুন নতুন কোনো বাইক লঞ্চ হয় কিনা। অনেকে আমাকে বলতে পারে যে সুপার মিটিওর নিয়ে অ্যাডভেঞ্চার করা যায় কিনা। বেসিক্যালি আমার উত্তর হবে না, এটা একমাত্র রোডের জন্য গাড়ি, হাইওয়ে রাইডের জন্য খুবই ভালো, বাদ বাকি একদমই নয়। তার একটাই রিজন এর ওয়েট। চলো টাটা, দেখা হবে নতুন কোনো দিন নতুন ভিডিওতে।